আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা রান্নাঘর নামক একটা রেস্টুরেন্ট আমরা রিভিউ করব। তো এই যে রেস্টুরেন্ট, আমি প্রত্যেক দিন ইস্টার্ন মল্লিকায় যখন শুটিংয়ে যাই তখন আমি প্রত্যেক দিন দেখি খুব সুন্দর খাবারের ঘ্রাণ ভেসে আসে, কিন্তু একা একা যে আমি রেস্টুরেন্টে যাব সেই সাহস আমার কখনো হয়ে ওঠে নাই। হ্যাঁ, আপনারা অনেকেই বলতে পারেন যে আপু আপনি তো একা একা অনেক রেস্টুরেন্টেই খান। হ্যাঁ, আমি সেই জায়গাগুলোতেই একা একা খেতে যাই যেখানে অলরেডি আমি আমার হাজব্যান্ডের সাথে গিয়েছি বা আমার বাচ্চার সাথে বা আমার হাজব্যান্ডের সাথে গিয়েছি, কিন্তু এমন কোথাও আমি যাই না যেখানে আমার হাজব্যান্ডের সাথে আমি একবারও যাই নাই। তো এই রেস্টুরেন্টটাতে আমার খাওয়ার ইচ্ছা ছিল অনেক দিনের। তো মানহার বাবাকে অনেক দিন ধরে বলছিলাম, তো মানহার বাবা একদিন বলল ঠিক আছে চলো ওখানে কি কি পাওয়া যায় যাই দেখি, দাম টাম কীরকম, খাবারের টেস্ট কীরকম। কিন্তু ইস্টার্ন মল্লিকার ওইখানে যতগুলা খাবারের দোকান আছে মোটামুটি সব খাবারের দোকানে কোনটায় কী ভালো সব পাওয়া যায়, আর ওগুলো আমি সব কিছু জানি। কিন্তু এই রান্নাঘরটা আমি এক্সপ্লোর করিনি শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডের সাথে যাব। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে এই যে খাবারগুলো দেখতেছেন, এই খাবারগুলো কোনটার স্বাদ কেমন এখন আমি আপনাদেরকে সেটা বলবো। তো আমি একটু বলে দিই, রান্নাঘরের পরিবেশটা অনেক ভালো, রান্নাঘর রেস্টুরেন্টের খাবারের মান অনেক ভালো। ও তো আমি ওখানে ওখানকার খাবার আমি পার্সেল নিয়ে খেয়েছি, বাট ওখানে যে বসে খাবারটা খাবো আমার হাজব্যান্ডের সাথে, আমার এটাই ইচ্ছা ছিল যে আমি আমার হাজব্যান্ডের সাথে যাব, ওনার সাথে বসে আমি খাবার এনজয় করব। তো যাই হোক, এই যে খাবারগুলো খেলাম, এখন কোন খাবারটা কেমন আমি আপনাদেরকে সেটা বলবো। তো এখানকার খাবারগুলো কিন্তু মোটামুটি ভালোই, যেহেতু আমি আমার নিজের টাকা দিয়ে খাইছি তাই মানে বাড়ায় চাড়ায় কিছু বলার কারণ নাই। হালিমটা মোটামুটি ভালো, খুব বেশি ভালো তা না, তবে ওনাদের কাবাব আইটেমগুলো আমার কাছে খুব ভালো লাগছে। নান অ্যাভারেজ, মানে খুব যে বেশি মজা তা না, কিন্তু খাবারের তুলনায় খাবারের প্রাইসটা একটু বেশি। মানে এই দামে আমি যদি বাইরে আরও যে সামনে কতগুলা খাবারের দোকান আছে সেই খাবারের দোকান থেকে যদি খাবার খাইতাম তাহলে আরও কম দামে আমি এই খাবারগুলোই খাইতে পারতাম। তো আমি ওখানে একটা শিক নিছি, বিফ শিক, তারপর হচ্ছে ওখানে আমি একটা গ্রিল নিছি, মানহার আব্বু নিছে হালিম, আর হচ্ছে নান নিছি। আর এরপর আমরা যেটা করছি, আমরা সবসময় যেটা করি সেটা হচ্ছে চা আর কোল্ড ড্রিঙ্কসও ছিল। সব মিলিয়ে আমার যে মনের ইচ্ছাটা যে পূরণ হয়েছে, আমি যে কি খুশি আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, মানহার বাবা যে আমার কথাটা রেখেছে, আমার সাথে যে গিয়েছে, মানে আমাকে নিয়ে যে সেখানে বেড়াইতে গেছে, আমার অনেক ভালো লাগছে। তো প্রায় সময় আমার যখন মন খারাপ থাকে তখন কিন্তু মানহার বাবা বলে যে চলো যাই আমরা রিক্সা দিয়ে কোথাও ঘুরে আসি, বা চলো আমরা এটা খেতে যাই ওটা খেতে যাই। তো চাটা অনেক মজা ছিল, আমার কাছে চাটা অনেক ভালো লাগছে। আমরা টোনাটুনি কোথাও বেড়াইতে গেলে, আমরা কোনো জায়গায় খাবার খেতে গেলে আমরা অবশ্যই চাটা খাই, কোন জায়গার চায়ের টেস্ট কেমন সেটা বোঝার জন্য। আর নাস্তা টাস্তা করার পরে কিন্তু একটু চা খাইলে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, আপনারা রান্নাঘর রেস্টুরেন্টটাতে যেতে পারেন। এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার সাথেই রান্নাঘর রেস্টুরেন্ট। ওখানে আরও অনেক কাবাবের আইটেম আছে, ইনশাআল্লাহ পরে আরেকদিন যাব। তো আমাদের টোটাল নয়শো টাকার মতো বিল আসছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।